গাইজ আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি কালিয়ারটেকে। আপনারা নিশ্চয়ই জানেন মুরব্বি মুরব্বি একদম উনি যে চলে আসছে সেটা কিন্তু জানতাম না। ভিতরে জায়গা নাই, প্রজেক্টরের মাধ্যমে দেখার ব্যবস্থা করা হয়েছে। একদম উনি কিন্তু বয়ান করতেছে, আপনারা শুনতেছেন। আসলে আমরা মনে হয় দুর্ভাগা এলাকার মানুষ হয়েও আমরা এই ওনার ওয়াজ আমরা শুনতে পারি নাই, এটা দুর্ভাগ্য আমাদের। আমার সামনে থাকার কথা ছিল কিন্তু আমি পারি নাই। ভিতরে ঢুকার অনেক চেষ্টা করেছি কিন্তু ঢুকতে পারি নাই। ওই যে মুরব্বী মুরব্বী একদম এই হুজুরকে সামনাসামনি দেখবো আমরা, এটা কখনোই আশা করি নাই। আমরা কিন্তু এই মুহূর্তে কালিয়ারটেক আছি, হরিরামপুর ইউনিয়নের সাবেক কালিয়ারটেক। এই অবস্থা, হাজার হাজার মানুষ কিন্তু এইখানে অবস্থান করছে এই মুহূর্তে। যাই, তুমি কি জানলে আগে আসতা?
অবশ্যই আসতাম।
কিন্তু আসলে বুঝলাম না আমরা কেন জানলাম না, আমরা গণমাধ্যমের কর্মী হয়ে কেন জানলাম না। আপনারা এইখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, দেখুন আপনার সাধারণ জনগণ এখানে প্রজেক্টরের মাধ্যমে, ভিতরে কিন্তু জায়গা পায়নি।
আমার হাবিব ভাইয়ের মামাতো ভাই, আমার আত্মীয়, সেই সুবাদে মুস্তফা কামাল ভাই আত্মীয় হয়ে গেলেন। আমার ভাই উনি দেবেন পঞ্চাশ হাজার টাকা, বলো মারহাবা।
আচ্ছা, স্টেজ কি এইটা?
হ্যাঁ হ্যাঁ, এটা পিছনে পাশ, এই পাশে।
গাইজ আমরা একটু যাওয়ার চেষ্টা করবো, দেখি যাওয়া যায় কিনা। যাই কই ওই যে মুরব্বি মুরব্বি,
লাইভ ভিডিও করবা।
আমরা দুর্ভাগা না? অবশ্যই দুর্ভাগা। এত বড় মাপের একজন হুজুর আমাদের এলাকায় আসছে, কিন্তু আমরা সামনে থাকতে পারি নাই।
দোকান আছে দেখেন।